বি গ্রেটফুল হোয়াট ইউ হ্যাভ ইউল বি হ্যাপি যা আছে এটা নিয়ে শকর গুজার হন আপনি সুখী হবেন যা আছে শকর গুজার হন আপনি হ্যাপি হবেন অনেকে দেখবেন কৃতজ্ঞ হতে চায় না শুকর গুজার হয় না কমপ্লেইন খালি অভিযোগ বি গ্রেটফুল ইউল বি হ্যাপি অনেকে দেখবেন খালি কমপ্লেইন আছে না নাই এটা নাই ওইটা নাই এটা ভালো হয় নাই এটা পাইলাম না রে ওইটা হইল না রে আল্লাহ দিল না রে না নাই সুক্রিয়া জিনিসটাই নাই কিছু কিছু লোকের মধ্যে সুক্রিয়া কত কিছু আপনার লাগবে না গাড়ি লাগবে বাড়ি লাগবে সম্পদ লাগবে খ্যাতি লাগবে দাপট লাগবে পাওয়াল লাগবে এটা লাগবে ওইটা লাগবে কত কিছু লাগে আপনার এটা নাই ওইটা এই জন্য সুক্রিয়া নাই প্রিয় ভাইয়েরা শুধু যে বেঁচে আছি এজন্যই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলছি শুধু বেঁচে আছে আর কিছু লাগবে না আপনার শুধু বেঁচে আছেন যে এই জন্য আলহামদুলিল্লাহ কারণ অনেকের কাছে বেঁচে থাকাটা স্বপ্ন বেঁচে থাকাটাই তার শেষ ইচ্ছা আপনি তো বাড়ি চান গাড়ি চান নারী চান সম্পদ চান এটা চান ওটা চান সব চান ক্যান্সারে আক্রান্ত রুগী ফোর্থ স্টেজে চলে গেছে হসপিটালে যে ওনারা জিজ্ঞেস করেন ভাই আপনি কি চান গাড়ি বাড়ি সম্পদ কি চান ভাই বলবে ভাই আমি শুধু বাঁচতে চাই ফোর্থ স্টেজে চলে গেছে ক্যান্সারে আক্রান্ত ও কি চায় আপনি তো আপনার তো কিছুই নাই আপনি আলহামদুলিল্লাহ বলবেন কেন বেঁচে যা আছেন এটা তো আপনার মাথায় আসে না যে এটা এটাও যে একটা বড় নেয়ামা এটা বুঝবেন তার সামনে দাঁড়ালে যে বেঁচে থাকার জন্য স্ট্রাগল করে যাচ্ছে শুধু বাঁচতে চায় সে বলে আমি আর কয়টা দিন বাঁচতে চাই হ্যাঁ প্রিয় ভাইরা কোনো হিসাব ছাড়া যে আছি এজন্যই আলহামদুলিল্লাহ এই জন্যই কি সব সময় শুকুর গুজার হবেন আল্লাহ বাড়িয়ে দিবে বলবেন আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি এই ডান হাতটা সবাই হৃদয়ের উপরে রাখুন এভাবে রাখুন প্রাণ খুলে আল্লাহকে ডাক দিয়ে বলেন আল্লাহ আলহামদুলিল্লাহ তুমি অনেক ভালো রেখেছ আমরা অনেক ভালো আছি আমরা অনেক সুখে আছি প্রাণ থেকে আওয়াজ করে বলেন শুকুর আলহামদুলিল্লাহ করা যাবে কি বলবেন শুকুর আলহামদুলিল্লাহ বেঁচে যে আছি এই জন্যই আলহামদুলিল্লাহ আল্লাহ বলেন লা ইনশাকার তুম লা আজিদান নাকু ওয়ালা ইন কাফার তুম ইন্না আযাবি লা শাদীদ যদি আমার নেয়ামতের শুকরিয়া করো আমি আল্লাহ আরো বাড়িয়ে দেব আর যদি না শুকরি করো কমপ্লেইন করো অভিযোগ এটা নাই ওটা নাই এই পাই নাই ওই পাই নাই যা দিছি ওইটা উঠেড়ে দেব আর এমন শাস্তি দেব ইন্না আযাবি লা শাদীদ আমার শাস্তি বড় কড়া আমি সবসময় ধরি না ধরলে খবরদার অকৃতজ্ঞ বান্দাদের ন্যায় আমি কেড়ে নেই আর যারা শুকুর গুজার হয় তাদেরকে আমি বাড়িয়ে দিই পড়ানো আল্লাহ কৃতজ্ঞ হন শুকুর গুজার হন আপনি হ্যাপি হবেন আমরা সুখ খুঁজে পাই না প্রিয় ভাইয়েরা সুখের চাবিকাঠি সবসময় আমাদের কাছেই ছিল সুখের চাবিকাঠি আমাদের কাছেই ছিল আমরা এটা খুঁজে বেড়াই মাঠে ঘাটে বনে বাজারে অন্যের চাকচিককে অন্যের চাকরি দেখলে আমরা মনে করি ওটা তো অনেক সুখ এজে কি দুঃখে আছে এটা কোনো খবর নাই অন্যের চাকচিক দেখলে মনে করবে না খুব হ্যাপি না ওটা নাও হতে পারে এজন্য সব সময় যে কোনো পরিস্থিতিতে আমরা শুকুর গুজার হব নিজের মাঝে খুঁজে দেখেন কত কিছু আল্লাহ দিয়েছেন এজন্য আমার যে পাওয়াগুলো গুলো আমি পেয়েছি এজন্য ধন্যবাদ দিব আল্লাহকে শুকুর গুজার হবো সব সময় বলবো আলহামদুলিল্লাহ এই ধরনের বান্দাদেরকে আল্লাহ পছন্দ করেন যারা শুধু কমপ্লেন করে পাই নাই পাই নাই খাই নাই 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 এগুলো বলে এদেরকে আল্লাহ পছন্দ করেন বি গ্রেটফুল ইউল বি হ্যাপি কৃতজ্ঞ হন গ্রেটফুল হন আপনি হ্যাপি হবেন